আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD Shymax. R BD Shymax মানে ধামাকা অফার। আজকে কিছু বুটিক্সের শাড়ি নিয়ে আসলাম আপনাদের জন্য। তো যারা এই শাড়িগুলো নিতে চান অবশ্যই আমাদের বাদল শাড়ি মিউজিয়ামে চলে আসবেন মৌচাক মার্কেটে। আর এই বুটিক্স শাড়িগুলো দিচ্ছি অনলি মাত্র 1000 টাকায়। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিই। ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। তো আপনাদের সুবিধাতে আমরা দুইটা ডিজাইন খুলে দেখাচ্ছি। এগুলো এক একটা এক এক ডিজাইনের উইথ ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিসে হাতায় কাজ করা থাকবে। এই যে ব্লাউজ পিসটা দেখেন, এটা হচ্ছে হাতায় কাজ করা থাকবে, বডিতেও কাজ আছে প্রিন্টের। তো এই শাড়িগুলো নর্মালি কিনতে গেলে আপনার 1600 থেকে 1800 টাকা, আমরা দিচ্ছি অনলি মাত্র আমাদের বাদল শাড়ির পক্ষ থেকে 1000 টাকা। যারা নিতে চান অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিব। ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। কুরিয়ার সার্ভিস চার্জ আগে বিকাশ করে দিতে হবে। তারপরে শাড়ি আপনি হাতে পাওয়ার পরে শাড়ির দাম কুরিয়ার সার্ভিসের ম্যানকে দিয়ে দিবেন। তো দেখেন শাড়িগুলো সম্পূর্ণ বুটিক্সের কাজ করা, মাত্র 1000 টাকায় পাচ্ছেন বাদল শাড়ি মিউজিয়ামের পক্ষ থেকে ভিউয়ার্স 1000 টাকায়। প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস কাজ করা সহ 1000 টাকায় বুটিক্সের শাড়ি। এগুলো আপনারা যেখান থেকে কিনবেন আপনার 1600, 1800, 2000 টাকা লাগবে। আমরা দিচ্ছি অনলি মাত্র 1000 টাকা পিওর বুটিক্সের শাড়িগুলো 1000 টাকা।
আসেন আসেন আপা, ভিতরে আসেন।
তো আমাদের ইউটিউব চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন।